বাংলাদেশের ঝিনাইদহ জেলার মহেশপুরের কোদলা নদী একসময় যা ছিল স্থানীয়দের জীবিকার উৎস, তা দখল করে নিয়েছিল প্রতিবেশী দেশের সীমান্তরক্ষী বাহিনী। তবে bgb র সাহসী অভিযানের ফলে এই নদীর ৫ কিলোমিটার অংশ এখন আবার ফিরে এসেছে বাংলাদেশের নিয়ন্ত্রণে। কোদলা নদী বাংলাদেশের অভ্যন্তর থেকে দক্ষিণ দিকে প্রসারিত হয়ে মহেশপুরের মাটিলা এলাকায় প্রায় ৪.৮ কিলোমিটার দীর্ঘ সীমান্ত চিহ্নিত করে। ১৯৬১ সালে প্রণীত বাংলাদেশ ভারত মানচিত্র অনুযায়ী এই অংশটি সম্পূর্ণভাবে বাংলাদেশের সীমানার ভিতরে অবস্থিত। স্বাধীনতার পর কোদলা নদীর পাড়ের মানুষরা নিজেদের প্রয়োজনে নদীর আরও ভেতরে বসতি গড়ে তোলে। কিন্তু এই সুযোগে ভারতের সীমান্তরক্ষী বাহিনী bsf ধীরে ধীরে এই অংশটি দখল করে নেয়। এতে স্থানীয়রা চাষাবাদ এবং মাছ ধরার সুযোগ হারিয়ে ফেলে। স্থানীয়দের সাক্ষাৎকার নেওয়া হলে তারা বলে, আমাদের মাঠে যেতে দেওয়া হতো না, নদীর কাছেও যেতে ভয় পেতাম, আমাদের সব কাজ বন্ধ হয়ে গিয়েছিল। bgb নদীর প্রকৃত মালিকানা নিশ্চিত করতে বিভিন্ন নথিপত্র ও মানচিত্র পর্যালোচনা করে। এরপর তারা bsf এর অবৈধ দখলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায় এবং সাহসিকতার সঙ্গে নদী পুনরুদ্ধারে সফল হয়। ভারতের কবল থেকে ৫ কিলোমিটার নদী উদ্ধার করার পর মহেশপুর ৫৮ bgb স্থানীয় জনগণদের সাথে কথা বলেন। bgb স্থানীয়দের চাষাবাদ ও সেচ কার্যক্রম চালু রাখতে উৎসাহিত করেছে। bgb র অধিনায়ক বলেন, নদীর প্রকৃত মালিকানা পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরতে সবাইকে দায়িত্ব নিতে হবে। এই নদী আপনাদের সম্পদ, এটি রক্ষা করা আমাদের সকলেরই দায়িত্ব। কোদলা নদী পুনরুদ্ধার কেবল একটি সীমানা রক্ষার গল্প নয়, এটি আমাদের সাহস, ঐক্য এবং অধিকার রক্ষার উদাহরণ। bgb র এই উদ্যোগ সীমান্ত সুরক্ষা ও স্থানীয় জনজীবনের উন্নতিতে একটি মাইলফলক হয়ে থাকবে। এই সাহসী অভিযানের বিস্তারিত জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।